প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের মধ্যে একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো পুকুর থেকে কিভাবে মাছ ধরতে হয় এবং এই পুকুরের পানি শুকিয়ে কিভাবে মাছ ধরতে হয় এবং মাছ ধরা সহ সম্পূর্ণ প্রসেসিং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং মাছ ধরার সম্পূর্ণ প্রসেসিংটা শিখে রাখেন এবং আনন্দটা উপভোগ করেন। যারা শহরে থাকে তারা কখনো বুঝবে না যে মাছ ধরার আনন্দটা কত এবং পুকুর থেকে কিভাবে মাছ ধরতে হয় তারা কিন্তু জানে না। এই মেশিনের মাধ্যমে আমাদের এই পুকুরে পানি শুকানোর জন্য 15 লিটার তেল লেগেছিল এবং প্রায় 2 দিন সময় কেটে গিয়েছিল। 2 দিন অপেক্ষা করার পর কিন্তু আমরা এই পুকুর থেকে মাছ ধরতে পেরেছিলাম। দেখেন, পুকুরের পানি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং আমরা সবাই অপেক্ষা করতেছি কখন শুকাবে এবং কখন আমরা এই পুকুর থেকে মাছ ধরবো। এবং কিছু কিছু মাছ কিন্তু উপরে ফালাফালি করতেছে, আমরা এটা উপভোগ করতেছি। এই যে দেখেন, এই জাটির ভিতরে এই যে মাছ দেখা যাচ্ছে, মাছ লড়াচড়া করতেছে। যে স্থান থেকে পানি উত্তোলন করা হয় এই স্থানে কিন্তু পানির টানে মাছ কিছু পানির সাথে চলে আসে। এখন তাই আমরা ওই স্থান থেকে কিছু মাছ উত্তোলন করতেছি, অর্থাৎ কিছু মাছ ধরে ধরে ফেলতেছি। আচ্ছা, আমি এত বগর বগর না করে আমি আপনাদের মধ্যে একটা গান লাগিয়ে দিই, এই গানটা শুনতে থাকেন এবং আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন।